লম্বা সময় আমি ব্যয় করে ফেলতেছি তো সেই জন্য আমি একটু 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 আপনার সাহায্য চাই আপনাদের সাহায্য চাই যে একটু দুই ইয়াতে বলা হয় সেটা হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এখন বলা হইল যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক এবং জাতীয় নাগরিক এটা ঘোষণা করবে সরকার বললো এটার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই তারপর আবার সরকার বললো এটা তারাই ঘোষণা করবে বললো এটা ডেটও দিল এবং সব অংশীজনের সাথে কথা বলে এটা জানা গেল আমরা জানতে পারলাম যে সেই ঘোষণাপত্র আসলে কি থাকবে সেইটা আপনাদের সবাইকে জানানো হয়েছে বা আপনাদেরকে দেওয়া হয়েছে এইটার ক্ষেত্রে আপনাদের মন্তব্য সেটাতে সংযুক্ত করা হবে সাকিবে আপনার মন্তব্য প্রথমে শুনতে চাই মন্তব্য শুনতে চাই খোকন বাইরেও কিন্তু আপনার মন্তব্য শোনার পরে সাকিবে আমি আপনাকে একদমই ইন্টারফেয়ার করতেছি না আপনি দুই মিনিট বলেন এটা নিয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের একটা ঘোষণা থাকতে পারে এটা হচ্ছে আমার পয়েন্ট ব্ল্যাঙ্ক সেই ঘোষণা প্রকলাম কিনা সেটা একটা আর একটা জটিল প্রশ্ন কেননা ব্যাপার একটা আইনগত পরিবর্তন এবং একটা একটা নতুন সাথে সম্পর্কিত সো যেটা আমাদের আমাদের আমরা সাধারণত স্বাধীনতার ঘোষণাপত্র হিসেবে বলি তখন সেটা একটা রাষ্ট্রপত্তনের ঘোষণা দেওয়া হয়েছে তার মধ্যে দিয়ে ওইটাই সংবিধান হিসেবে তখন কার্যকর হয় আর এখন যে জুলাইয়ের ঘোষণা হচ্ছে সেটা সংবিধানের মধ্যে সন্নিবেশিত হবে কিনা সেটা কিন্তু একটা চলমান আলোচনার মধ্য দিয়ে সেটাকে জিতে হবে ফলে জুলাইয়ের ঘোষণা হিসেবে এখন যে আসতে পারে সেটা হচ্ছে আমরা জুলাইয়ের জুলাইয়ের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা জনগণের এবং এই অভ্যুত্থানের যে তার যে রাজনীতি এবং তার যে দিক নির্দেশনা সেইটা সন্নিবেশিত করা এবং এই কাজটা করতে হবে অভ্যুত্থানের সকল অংশীদারদের একটা ঐকমত্যের ভিত্তিতেই এখন ছাত্ররা যখন একটা ঘোষণা বলেন প্রোক্লেমেশন বলেন যেটাই করতে যাচ্ছে সেটা কিন্তু একটা তাদের মতামত ছাত্ররা যা এই বিষয়ে বলছে সেই বিষয়টা তারা প্রস্তাব আকারে যে কোনো প্রস্তাবি তারা তুলতে পারে সেটা এখন সকল অংশজনদের মধ্যে আলোচনার প্রক্রিয়া দিন মধ্য দিয়ে যাবে যে এই ঘোষণায় কি কি থাকবে এক তারপর ওই ঘোষণাপত্রে ওই ঘোষণাপত্রে ছাত্ররা সংবিধানের যুক্ত হওয়াটা আলাদা রাখি সংবিধান তো একটা বইয়ের ছাত্রদের এই ঘোষণাপত্রে কি কি থাকছে সেটাকে আপনাদের কাছে পাঠানো হয়েছে বিবেচনার জন্য আপনি ডিসক্লোজ না করলেন পাঠানো হয়েছে কিনা সেটা জানতে চাইছি বা ডিসক্লোজ করতেও পারেন আপনারা আপনার ছাত্ররা যখন এটা মানে ঘোষণা দিল তখন তাদের বক্তব্য তো পাবলিকলি চলে আসলো মানে যে কি তাদের কোনো একটা ঘোষণাপত্র ড্রাফট করে কি পাঠানো হয়েছে কিনা সেই সময় সীমা আমরা যেটা বলেছি যে দুই দিন সময়ের মধ্যে আপনার এই ঘোষণা পত্র নিয়ে একটা সকলের মধ্যে ঐক্যমত তৈরি করা আসলে বাস্তবতা সম্ভব না ফলে আমাদের মতামত ছিল আপনারা যদি এটা ঘোষণা করেন আপনাদের অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই অভ্যুত্থানকে যেভাবে দেখে সেইটা করতে পারছো তা যে সেটা আপনারা করতে পারেন পরে এটাকে ওপেন ওপেন প্রস্তাব হিসেবে রাখতে পারেন সকলের আলোচনার জন্য তো এখন যেহেতু সরকার দায়িত্ব নিয়েছে ওই পর্বটা শেষ হয়ে গেছে ওকে সরকার দায়িত্ব নিয়েও তো সরকার আপনাদেরকেই হয়তো জানতে চাইবে তখন হয়তো আপনাদেরকে আপনার মতামত দেওয়ার একটা জায়গা তৈরি হবে সেটা নিশ্চয়ই আমরা কালক্রমে জানতে পারবো আমরা খোকন ভাইয়ের কাছে জানতে চাই যে খোকন ভাই জুলাই আগস্টে ঘোষণাপত্র নিয়ে বিএনপি অনেক সন্দেহ করেছে বিএনপির অনেক বেশি করে মনে হয়েছে যে বিএনপির মধ্যে দ্বিধা করার জন্য বিএনপিকে আলাদা করার জন্য এটা করা হয়েছে আপনি এটাকে আসলে কীভাবে দেখেন ধন্যবাদ আমি আসলে জুলাই তো এভাবে যে যে পরিবর্তনটা আসলো এটা পনেরো বছরের বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই পনেরো ষোলো বছর নির্যাতন অত্যাচার ভোটবিন লুটপাট তার অপশাসন কিছুর কিন্তু বই প্রকাশ করেছে সামনে ছিল সমর্থন দিয়েছে এটা বই বিচ্ছিন্ন করে দেখার কোন সুযোগ আমি দেখি না এখন যেটা হলো যে অবশ্যই যেহেতু স্বাভাবিকভাবে যদি সরকার পরিবর্তন হয় তাহলে তো সংবিধানে বলাই আছে অস্বাভাবিক পরিবর্তন হলে একটা ঘোষণা আসতেই পারে তবে সেটা সংবিধান সংযুক্ত হবে কিনা যেটা এটা তাহলে তো হবে কি না সেটা একটা প্রশ্ন আছে আর এখানে মানে যেটা হলো যে ভারতের সংবিধানের যেটা সেটা অনেক ভুল থাকতে পারে অনেক কারেকশন দরকার হতে পারে সে ডিফারেন্ট থিংস কিন্তু আপনি ধরেন ঘোষণা থাকা উচিত আমি মনে করি তবে যদি এখানে মধ্যে যে ব্যাপারটা হলো আন্দোলন সবাই মিলে করেছে নির্যাতন শিকার হয়েছে খুন গুম সবই হয়েছে এবং প্রতিবাদ কিন্তু পনেরো বছর চলছে এখন যদি এখন আপাতত যদি কেউ যদি ছাত্ররা একা দিয়ে দিলে দিতে পারে তারা অবশ্যই দিতে পারে তবে কিন্তু আমার মনে হয় একা দিয়ে দিলে ভুল বলে সৃষ্টি হবে আন্দোলনের শক্তিগুলোর মধ্যে মানে আপনার কাছে কি মনে হয় না আপনার কাছে কি মনে না আন্দোলনটা ছাত্রদের নেতৃত্বে হয়েছে বলেই ছাত্ররা বা ছাত্রদের পাশে যারা আগে সবসময় ছিল তারা ছিল বলেই তারা আপনাদেরকেও ডাকতেছে আপনারা যদি এই আন্দোলনের নেতৃত্বে সফল হতেন আপনারা তো কাউরে ডাকতেন না আপনি ধরেন এটা শুনেন আপনি আপনি কি